আপনার কমেন্ট দেখি না তো রাফি ভাই, করে দিব এতটুকু।
তিনটা কি করছে যে তিনটাই শুয়ে শুয়ে মারছে।
ওই ফেলছে রে লোকসি খেলতে লোকসি আর একটা নক লাস্ট নক। কি সেই খেলতেছে কালকের থেকে মারলে মার মার
অনেক নিচে দেওয়া, নিচে দেওয়ার না, এডিএস নাই, মারা দে নিচে দেয়া।
লাগে না, লাগে
এমন লাগে নাকি? আমার পিএমএসসি লাস্ট ম্যাচের বুলেটটা কেমন লাগছিল, আন্দাজে মারলো।
চ্যাম্পিয়ন মিস হয়ে গেছিল।
সোনার গেম বানাইছে, গাড়ির পিছে সিপার ভিতরে হয়ে রয়েছে, উপরে তা গুলি করছে, নিচে পড়ে গেছে।
আর এজি ভার্সেস টিআরএক্স।
আজব গেম। টিয়ার টিয়ার
আবার টাঙ্গাইলে থাকি আমি,
চাঁদপুর কোর্ট থেকে কত দূর ভাই?
টিআর চিকেন টিআর
আপনি কি ম্যাপ অন করে বয়ে বয়ে দেখতেছেন ভাই? আর খুব ভাবে কোশ্চেন করতেছেন? এত জায়গার লোকেশন জানে আপনি কি করবেন কন?
তোর বাসায় আসবো কও, বাসাটার ঠিকানা কই
হ্যাঁ বাসায় এলে ডাইরেক্ট বাসায় আন, সমস্যা নাই।
নুরখা বিল্ডিং
চাঁদপুর পালপাড়া লেখা সার্চ দেন, ওই ওই হলো আমার এলাকা, ঠিক আছে? ওই এলাকাতে এবার আপনি দেখে আলেন কোন জায়গায় কোন ডিস্টেন্স আছে।
ভাই? ইন্ডিয়ান কি এই আজে রে থ্রি বি থ্রি ফুটবল নেটে নেটে ফুটবল বলবো। ये लोग क्या नेट मारता है, क्या नेट मारता है ये लोग।
হুম
উঠে নাই এটা ভাই, খুব মজা হবে।
আপনারা মার খায় এই যে আলটিমেটলি ইন্ডিয়ান ডি প্রেসারে পড়ে গেছে গা। কয়েক বেহেন চোদ রেগ নাম,
দেখবো না তো নাম।
আর নাম তো এতক্ষণ কিলফিটে পড়ছেই।
ও হ্যাঁ হ্যাঁ কিলপিটে তো নাম
কারিটারি ঘুরা কি রে ভাই, থ্রি বি থ্রি রে আবার ফোর বি থ্রি বানাইলো,
তোরা ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আরু ভাই? আমরা বলো রোহন ভাই নাকি রাফি ভাই সিক্স প্যাক দেখাইলো তো কি হইছে আপনার সিক্স প্যাক বডি? উমা সিক্স প্যাক বডি বানায় ভাব মারাইতেছেন আপনি, বুঝলাম না কাহিনী রাফি ভাই।
কি হইছে
আমাদেরও আছে ওয়ান প্যাক। রোহন ভাই নাকি রাফি ভাই সিক্স প্যাক দেখাইতেছে, ওটা তোমার বলতে কয়।
সাগরই প্যাক।
ভাই? আপনি যদি গেমের প্রোফাইলের ভিতরে আপনার এই অর্ধ ল্যাংটা ছবি দিয়ে রাখেন তাহলে তো দেখাই বই স্বাভাবিক। কিন্তু ভাই টু বি অনেস্ট ভাই খুবই বিচ্ছিরি লাগতেছিল ভাই। আপনার একটা গেঞ্জি, ওই যে ইয়া টাইপের গেঞ্জিটি পরে থাকলে আপনার সেই ভাল লাগতো ভাই, বুঝছেন?
আয় রে রাফি ভাই
আপনার কি বলবো, আপনার বডি আমাদের থেকে ভালো, কিন্তু পোস্টটা ভালো হয় নাই। এই রাউডি, আমি আর তুমি প্যাডে প্যাডে বাড়ি দিয়ে একটা ছবি উঠে আসো। আমার পেটটা ভালো সাইজ হয়েছে।
ভালো চাইতেছে না, আব্দুল্লাহর পেটে বাড়ি দিও।
দোল বাজারে যাবে।
আমার পেটে ভাই সব ভালো ভালো খাবার ভাই, কোনো আউল ফাউল খাবার নাই ভাই,
হুম
হাইব্রিড খাবার সব।
কখন ভাই কোন সময় চলে গেলেন? কাবার পেলাম না। আরে ভাই
রাডি ইনফিনিক্সের ইভেন্ট থেকে টাঙ্গাইল যাবো তোমার সাথে, চলো। ম্যাচটা সেমনেও নাই, আমরা ঘুরে আসি।
হ্যাঁ দেশম কি কইলা?
টাঙ্গাইলে ঘোরার মতো কিছু নাই ভাই।
কইলাম ইন ইনফিনিক্সের ইভেন্ট থেকে আমরা ডিরেক্টলি টাঙ্গাইল যাব, তোমার তোমার এলাকায় ঘুরে আসবো, এমন ম্যাচ ট্যাচ নাই।
হ্যাঁ হুম পরে শিওর শিওর এলাকা ঘুরে আসার মতো আমি কিছু জানি না। নাদিম ভাইয়ের ডাক দিবনি,
এই তো তোতে বল বল।
আবার নক,
নাদিম ভাইয়ের গাড়ি নিয়ে ঢুকবো নি।
ঠিক আছে দেখা যাক।
একটু আগে আইছি ভাই, সর্দার ভাই। হুম হুম গড়াগড়ি করে রে, মার হালার পুতে পাশার মধ্যে মার। হালা মুখে হালা আইতো।
রেগনাম কারিয়া অনেক টাইম দিয়ে দিতেছে ভাই, অনেক টাইম দিয়ে দিতেছে, দুইবার রেপ দিতে দিল।
রেড ধরে ফেলতেছে।
ওদের কাছে ইনফো নাই যে অপোনেন্টে গিয়ে, বুঝছো?
জোন জোনেরই আগো গেছে নাকি?
যদি জানতো ইন্ডিয়ান পুইতে দিত।
ও হ, তাও কথা। আর ওরা তো পুরো মারেও নাই।
ওরা তো কিলফিটে আসে নাই ইন্ডিয়ান ডে, আর নাহলে থাইলাতে ঘুষ খাইছে, ওদের চিকেন দেওয়া লাস্টে এরকম টুকুর টুকুর করে।
টার্কিশ পোলাবেন ঘুষ খায় না।
ও ওরা টার্কি মুসলমান না।
শাবাশ শাবাশ।
Let's go bro, let's go. ওই সেরা রে মার।
চোদনারা চোদনারা কি খেলে, কি খেলে,
এ কি রে টু এ কি লাগাইছে এটা ঘুরে ঘুরে হয়ে গেছে।
কি খেলে ভাই এডি। ইস, ওগরে কে নিছে পিএমজিসি
সেরা ভাই, let's go India, let's go.
ভাই? ওরা ওরা পিএমজিসি খে ভাই। এটা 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 এই ফাইট কেমনে?
সেরা খেলা।
ওয়ান।